Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি এগ ফ্রাইড রাইস রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্যে আমি সেদ্ধ করা চাল, Maggi sauce, soya sauce, fish sauce, চিনি, ক্যাপসিকাম, কাঁচামরিচ, বরবটি, বাঁধাকপি, রসুন কুচি, ডিম, গোলমরিচের গুঁড়া, গাজর কুচি, চিকেন পাউডার আর বাটার নিয়ে নিয়েছি। রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। এবার আমি চাল সম্বন্ধে বলে নিচ্ছি। দেড় কাপের মতো চাল আমি বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানি ছেঁকে ফুটন্ত পানিতে দিয়ে আমি আশি পার্সেন্টের মতো সেদ্ধ করে পানি ঝরিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম তিন ঘন্টার মতো। এবার আমি রান্না করতে যাচ্ছি। রান্নাটা করার জন্য আমি এখানে তিন টেবিল চামচের মতো বাটার দিয়ে দিব। এক টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে দিলাম। হালকা বাদামি করে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেলে এবার ফেটানো ডিমটা দিয়ে দিব। ডিমটাকে একটু ঝুরি করে নেব। এক চিমটি লবণ দিয়ে দিলাম। এবার গাজর কুচি দিয়ে দেব। কিছুক্ষণ আমি ভেজে নেব। বরবটি কুচি দিয়ে দিব। এখানে প্রায় এক চা চামচের মতো আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। এক চা চামচের মতো চিনি দিয়ে দিব। আর একটু বেশি দেব, দেড় চা চামচের মতো দিলাম। এক থেকে দেড় মিনিটের মতো আমি ভেজে নেব। দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার বাঁধাকপি কুচি দিয়ে দিব। এখানে এক কাপের মতো বাঁধাকপি কুচি আছে। এক মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি। এবার ক্যাপসিকাম দিয়ে দিব। এখানে চার পাঁচটা কাঁচামরিচ ফালি আছে। আমি বেশি লবণ দেবো না, যেহেতু আমি সস ব্যবহার করব, সসে যথেষ্ট পরিমাণ লবণ আছে। এবার আমি চালটা দিয়ে দিব।
এবার চারদিক থেকে উল্টে পাল্টে আমাকে রান্না করতে হবে। এবার আমি চিকেন পাউডার দিব, দেড় টেবিল চামচের মতো আমি চিকেন পাউডার দিব। আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। চুলার আঁচটা বাড়িয়ে নিয়ে চার মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার সস ব্যবহার করব। আর সস ব্যবহার করার আগে চুলার আঁচটা আমি একদম নিভু নিভু করে দেব। তারপর আমি এই সস দিয়ে আবার বাড়িয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ ম্যাগি সস, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব আমি সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব এবার আমি ফিশ সস। এবার আবার চুলার আঁচটা আমি বাড়িয়ে দিব, ভালো করে মিশিয়ে নেব। চারদিক থেকে মেশাতে হবে। সস দেওয়ার পর আমি আরো দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়েছে। এবার একটা সার্ভিং ডিশে নিয়ে দেখে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে yummy yummy egg fried rice, একেবারে রেস্টুরেন্টের মতো স্বাদ হয়েছে। আপনারা চাইলে বাসায় আমাদের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আগামী দিন আবার কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।